আজকে পর্যন্ত যারা তাদের জায়গা থেকে বাংলাদেশ চায়নি, তারা বারবারই বাংলাদেশের যে স্বার্থ, বাংলাদেশের যে এগিয়ে চলা, সেই এগিয়ে চলাকে বাধাগ্রস্ত করেছে। সেই সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যখনই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যখনই একটা বড় একটা মানুষ, বড় একটা মানুষের সমষ্টি তাদের জায়গা থেকে বাংলাদেশকে অগ্রগতি সামনের দিকে নিয়ে যেতে চেয়েছে, তখনই আমরা দেখেছি যে স্বৈরাচারের তৈরি হয়েছে, মানুষের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কিছু ব্যক্তির মধ্যে কুক্ষিগত করা হয়েছে এবং আমাদের অগ্রগতি বাধাগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা মনে করি যে এই চব্বিশে উনিশশো একাত্তরের পরে এত বড় যে একটি ত্যাগ, এই ত্যাগের পর আমরা যতই বাধা আসুক না কেন, আমাদের যারা জুলাইয়ের যারা শক্তি ছিল, আমাদের হাদি ভাই কিংবা এইরকম যারা আরও ছিল, যারা এই শক্তিটাকে ধারণ করে আজকে যারা এই লড়াইটা চালিয়ে যেতে যাচ্ছে বিভিন্ন দলে থেকে, আমরা মনে করি যে দুই একজন ব্যক্তিকে আঘাত করে এই যে সম্ভাবনা আগামীর বাংলাদেশের সামনে এগিয়ে যাওয়ার, এই সম্ভাবনাকে আর থামিয়ে দেওয়ার সুযোগ নেই।
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
তারা হয়তো তাদের জায়গা থেকে চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, কিন্তু আমরা আমাদের আমৃত্যু সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে বাংলাদেশকে গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে আগামীর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা, আমরা সেই চেষ্টাটা করে যাব।
সার্জিস কথা বলতেছে, সার্জিস কথা বলে। হ্যাঁ, আমার ক্যামেরা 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 পার্সন ক্যামেরা পার্সনকে একটা ফোন দেন, ও কোথায়? ক্যামেরা পার্সনকে একটা ফোন দেন।
আগান আগান আগান। আপা একটু আগাইতে হবে।
আমরা মনে আমরা মনে করি ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ে যারা ছিল তারা সকলে মিলে এই আগামীর বাংলাদেশের যে একটি নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সংস্কারের পক্ষে যে গণভোটে হ্যাঁ ভোট, সেই হ্যাঁ ভোট বিজয়ী হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সংস্কারের প্রক্রিয়া সামনের দিকে ত্বরান্বিত হবে।
উঠাই দেন, উঠাই দেন। ক্যামেরা পার্সন কোথায় চলে গেছে তাকে খোঁজার দায়িত্ব তো আমার না।